সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সারা বছর আপনাদেরকে দেখিয়েছি পঁচিশ উপযোগী গরু, দুই দিন আগে কোরবানি চলে গেছে। এখন আমরা ঘুরে বেড়াবো আপনাদেরকে দেখানোর জন্য খামারি গরু। আজকে তারই ধারাবাহিকতায় চলে এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী, আপনাদের সকলের পরিচিত মুখ ইন্নাল ভাইয়ের বাসাতে। আপনারা জানেন তিনি একজন প্রান্তিক খামারি এবং ব্যবসায়ী, তার কাছে সর্বদা গরু কালেকশন আপনারা পাবেন। আজকে এই উৎসবের দিনের পরেও আপনারা দেখছেন তার কাছে চমৎকার চমৎকার অনেকগুলো গরু রয়েছে। সেসব সম্পর্কে কথা হবে তার সাথে, জানাবো গরুর দাম কেমন যাচ্ছে, বাজার কেমন হতে পারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
একদম ঈদের পরপরই কালেকশন চলে এসেছে। কতগুলো এসছে?
ভাই সতেরোটা।
সতেরোটা এসছে। তো মোটামুটি আগামী হাট আসতে এখনো দুই দিন বাকি আছে। কালেকশন বুধবার হাটে কতগুলো থাকতে পারে?
ভাই মোটামুটি পঁচিশটা মতো।
পঁচিশটা মতো। এখন এভাবেই কালেকশন হবে?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে চলে গেল পঁচিশ, পঁচিশে বাজার তো একটু খারাপ গেছে।
জি ভাই।
আপনারা ছাব্বিশ নিয়ে কি চিন্তা ভাবনা করছেন যে বাজার কি আবার ভালো হতে পারে?
জি ভাই, ছাব্বিশের বাজার আপনার মানে বাজারের পরিস্থিতি কেউ বলতে পারে না, তবে আমরা ধারণা করব যে ভালো হওয়ার সম্ভাবনা
সম্ভাবনা আছে। আজকে এই লটে কয়টা আছে?
ভাই এই লটে আছে নয়টা।
নয়টা। প্রথম গরুটা একদম চোখ ধাঁধানো, মন জোড়ানো কালেকশন। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কয় মাস হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটার এখন বর্তমানে ধরেন এক বছর পার হয়েছে, বারো থেকে তেরো মাস। না, এটার একটা আকৃতি বা গঠন দেখে আমার ধারণা হয় যে এটার কসবাহামা থাকলে থাকতে পারে।
মানে এক বছর বয়সে একটা গরু এত বড় সাধারণত হয় না, বা এত ভালো গঠন নিয়ে কখনো শাহিওয়াল আসে না।
জি ভাই। জি ভাই।
এটাতে ক্রস ব্রাহ্মা থাকলেও থাকতে পারে দর্শক। তারপর আপনারা এখন অনেকটা আধুনিক, আপনারা চান জানেন যে জাত কোনটা কি, নিজেরা দেখে নিতে পারবেন। এই গরুটার ক্ষেত্রে এখন কত দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগোড়ার দাম নির্ধারণ করেছে ভাই এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
একটু কথা বলার জায়গা আছে ভাই।
এই গরুটাকে ধাক্কা দিয়ে দেন, চলে যাব পরবর্তী দ্বিতীয় কালেকশনটাতে। আজকের মোট সতেরো পিস গরু আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। এইটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এই গরুটার কথা যদি আমি বলি, মোটামুটি বয়স কত মাস বা কেমন কি অবস্থা?
ভাই গোড়ার বয়স ভাই আমি ধারণা করছি চোদ্দ মাস।
চোদ্দ মাস মতো বয়স আছে। দামের কথা বলতে গেলে কত হলে ছাড়তে পারবেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি আছে?
জি সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। তার আগে আমরা দুই পাশ থেকে দেখবো প্রতিটা গরুই সুস্থ সবল, সুঠাম দেহের এবং ডাবল নাভি কম্বলওয়ালা। চলে যাব তৃতীয় কালেকশনে। টকটকে লাল কালারের দেখার মতো নাভি কম্বল রয়েছে। ভাই আপনি এটাকে কি জাত বলবেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটার বয়স কত মাস?
ভাই গোড়ার বয়স আপনার পনেরো মাস।
পনেরো মাস মতো বয়স হয়েছে। এখন এই গরুটা কতটুকু দাম চাচ্ছেন আপনি?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা এক লক্ষ চার হাজার টাকা।
এক লাখ চার হাজার টাকা। একটু ঘুরিয়ে দেখাই দর্শক, এক লক্ষ চার হাজার টাকা দামের একটা গরু।
বেশ ভালো গঠন স্ট্রাকচার এবং বেশ ভালো ওর হাইট রয়েছে। চলে যাব চতুর্থ কালেকশনটাতে। দেখতেই পাচ্ছেন আরো একটা চমৎকার গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এই গোটার বয়স ষোলো মাস।
ষোলো মাস মতো হয়েছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক, ষোলো মাস বয়স, দেখার মতো গঠন রয়েছে এবং সবগুলাই হাইটে ভালো। কেমন দাম রাখছেন এটার?
ভাইরা এক লক্ষ ছয় হাজার।
এক লাখ ছয় হাজার টাকা। সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের যে কালেকশনটা রয়েছে, আজকের পাঁচ নম্বর গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
ভাইরা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে?
এই গোটার বয়স বর্তমানে আপনার এটারও আপনার ধারণা করছি ষোলো মাস।
ষোলো মাস। দর্শক ষোলো মাস বয়স, দেখতেই পাচ্ছেন গরুতেই জাতমান বলে দিচ্ছে। কেমন দাম হবে ভাই এটার?
ভাইরা এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের ছয় নাম্বার গরু। জাতে কি হতে পারে এটা?
ভাইরা জাতে আপনার পাকিস্তানি বিটের শাহিওয়াল। পাকিস্তানি গরু একটু কানটা একটু লম্বা হয়।
লম্বা হয়। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল। এটার বয়স কয় মাস হতে পারে?
ভাই এটার বয়স আমি ধারণা করছি চোদ্দ মাস।
চোদ্দ মাস। এইটার দাম কেমন হবে ভাই?
ভাই গোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ দুই হাজার টাকা।
সিঙ্গেলে এটা এক লাখ দুই হাজার। সুযোগ সুবিধা তারপরে থাকবে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের আজকে সাত নম্বর গরুতে। এটা যদি জাতের কথা বলি কোন জাতের হবে?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক শাহিওয়াল জাতের একটা গরু, মাথা ছোড়া দেখেন, একটু ঘুরিয়ে দেন আমরা দুই পাশ থেকে দেখি। এটার বয়স কয় মাস হতে পারে?
ভাই এটার বয়স আমি ধারণা করছি ভাই আমার আপনার হলো পনেরো মাস।
পনেরো মাস। মোটামুটি কেমন দাম হতে পারে এটার?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তিন হাজার।
এক লাখ তিন হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আট নাম্বার কালেকশনে। চমৎকার, মানে অসাধারণ। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও আপনার প্রায় আপনার ষোলো মাস।
ষোলো মাস। একটু ঘুরিয়ে দেন, ষোলো মাস বয়স। আসলেই প্রত্যেকটা গরুর স্ট্রাকচার গঠন যা বলেন সবই ভালো। দামে কেমন আসবে এটা বলেন?
এটা আপনার দাম রাখছি এক লক্ষ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের কালেকশনে। পাকড়া প্রিন্টের গরু রেখেছেন, এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল গরু, কেউ রাতি শাহিওয়ালে বলে থাকে।
শাহিওয়াল গরু, অনেকে রাথি শাহিওয়াল বলে থাকে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার দাম টাম কেমন হবে?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ চার হাজার।
এক লাখ চার। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। তাহলে ইন্নাল ভাই, এইখানে দেখালেন নয়টা, এই নয়টা গরু যদি এভারেজে কোনো ক্রেতা হয় আপনার কাছ থেকে কালেকশন করতে চায়, তাহলে কেমন প্রাইস হলে আপনি দিতে পারবেন বলেন?
এই নয়টা গরুর ধামাকা লট, ঈদ ধামাকা ভাই আটানব্বই হাজার টাকা।
জি, ঈদ ধামাকা মাত্র আটানব্বই হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে কি আমাদের ক্রেতা ভাইয়ের আরেকটু সম্মানী সুযোগ থাকবে না?
জি ভাই এখানে একটু সম্মানী জায়গা আছে ভাই, ঈদ ধামাকা বলছি।
একটু সম্মানী জায়গা আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এইখানে মোট গরু হচ্ছে নয়টা, প্রত্যেকটা গরু আপনাদেরকে দেখিয়েছি। আটানব্বই হাজার টাকা লটে এই গরুগুলো পাবেন আপনারা ইন্নাল ভাইয়ের কাছ থেকে। চলে যাবো দ্বিতীয় লটে, আরো আট পিস কালেকশন রয়েছে।
ইনাল ভাই, চলে আসলাম আপনার দ্বিতীয় লটে। এই লটে একদম প্রথমে একটা ধামাকাদার কালেকশন রেখেছেন, কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে?
ভাই এটার আপনার বারো মাস।
বারো মাস মতো বয়স আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন দাম হলে ছাড়বেন আপনি?
এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটা চুরানব্বই হাজার টাকা।
সিঙ্গেল এটা চুরানব্বই হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আবার একটা চমৎকার রাথি পাকড়া নাকি?
জি ভাই।
এটাকে অরিজিনালি রাথি জাতি বলা হয়?
ভাই এটা রাথি যাতে আমরা তো ব্যবসা লাইফ থেকে আমরা জানি এটা সচরাচর খুব কম পাওয়া যায়, রিয়ার কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটার কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই এটার ধারণা করছি এক বছর।
এক বছর। মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন এটা?
এগোটার আমরা সিঙ্গেল দাম রাখছি ভাই আমি বিরানব্বই হাজার টাকা।
সিঙ্গেল এটা দাম রাখবেন বিরানব্বই হাজার টাকা।
জি ভাই।
তারপরে তো সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের তিন নাম্বার কালেকশনে। এইটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা দর্শক, শাহিওয়াল জাতের এই গরুটা দেখেন আপনারা, যেমন ওর গঠন তেমন স্ট্রাকচার। এই গরুটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স তেরো মাস।
তেরো মাস। একটু ঘোরান দেখি। মোটামুটি স্ট্রাকচার গঠন সবগুলোই সুন্দর, সবগুলো গরুতে ডাবল নাভি কম্বল আমরা লক্ষ্য করছি। দামে কেমন হবে এটা?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটা তিরানব্বই হাজার।
সিঙ্গেলে তিরানব্বই হাজার। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের চার নম্বর গরুতে। জাতের কথা বলতে গেলে এটা কোন জাতের?
ভাই এটা জাতে শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে এটার?
ভাই এগোটার আপনার বয়স ধারণা করছি ভাই এটা তেরো মাস।
বয়স ধারণা করছেন তেরো মাস। মোটামুটি ভালো স্ট্রাকচার, ভালো গঠন এসছে, তেরো মাস বয়স। দামে কেমন আসবে বলেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম এটার বিরানব্বই হাজার।
সিঙ্গেলে বিরানব্বই হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নম্বর গরু এটা। যেমন ওর বড় কান তেমন ওর লাল টকটকে শরীর, নাভিটা ডাবল।
নাভিটা দেখেন, ডাবল নাভি প্রত্যেকটা গরুরই আছে।
কি জাত ধরবেন এটাকে?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। বয়সে মোটামুটি কেমন হতে পারে?
ভাই এগোটার বয়স ভাই এক বছর।
এক বছর। দাম কেমন হবে এটা?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ, এরা শুধু নব্বই হাজার।
শুধু নব্বই হাজার টাকা।
জি ভাই।
এটা নব্বই হাজার টাকা রাখছেন, তারপরে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের ছয় নম্বর গরু এটা দ্বিতীয় লটের। জাতের কথা বলতে গেলে কোন জাত এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়স ভাই আমি ধারণা করছি তেরো মাস।
তেরো মাস মতো বয়স আছে। একটু ঘুরান, তেরো মাস বয়সের একটা গরু, যেমন ওর গঠন তেমন স্ট্রাকচার, মাথাগুলো দেখেন। দামে কেমন আসতে পারে এটা?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই একান্ন একানব্বই হাজার।
একানব্বই হাজার টাকা। সুযোগ থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের সাত নম্বর গরুতে। সবগুলো গরু দর্শক দেখেন একদম ভালো ফিনিশিং এর গরু। জাতে কি এটা?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়সও আমি ধারণা করছি ভাই এটা তেরো মাস।
তেরো মাস। একটু ঘুরান, তেরো মাস বয়স, শাহিওয়াল জাত। কেমন কি এটার দাম আসতে পারে?
ভাই গোড়ার আপনার ভাই গোড়ার সিঙ্গের দাম রাখছি একানব্বই হাজার টাকা।
একানব্বই হাজার টাকা। সুযোগ থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে আসলাম সর্বশেষ সতেরো নম্বর কালেকশনে। এটার জাত কি বলেন?
ভাই এটা যাতে শাহিওয়াল, কালারের মানে অসাধারণ কালার।
কালারে সবার সেরা। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়সও আমি ধারণা করছি তেরো মাস।
তেরো মাস। এটার দাম কেমন হবে বলেন?
ভাই এগোড়ার সিঙ্গের দাম রাখছি ভাই আমি এটার বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা দাম রাখছেন, তারপরেও সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
এই যে আটটা করে দেখলাম আমরা, এই আটটার জন্য আলাদা দাম হবে না?
অবশ্যই ভাই।
কত করে হবে এগুলো?
ভাই এই আটটার ঈদ ধামাকা ভাই অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা পার পিস।
জি ভাই।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা, সম্মানী, কথা বলার জায়গা এগুলো কিছুটা থাকবে না?
জি ভাই, এগুলো থাকবে। কোনো দর্শক ভাই যদি মনে করে যে ভাই আমি সতেরোটা একসঙ্গে নিব, সেক্ষেত্রেও আমার সাথে মোবাইলে যোগাযোগ করলে নিতে পারবে।
সেটাও পারবে। তো বন্ধুরা, আমাদের ইন্নাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।